দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে কৃষ্ণ দোলে ঝুলনা, দোলে রাই দোলে ঝুলনা, দোলে দোদোলাই তুলনা তুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা। সানি পা নিসারে নিসাগারে মাগা পা পানি সানি সানি দা পা মাগারে সা। দোলে শিখি পাখা দোলে সুখ সারি, দোলে শিখি পাখা দোলে সুখ সারি। গা। ময়ূরী দোলে প্রেম ভিসারি, ময়ূরী দোলে প্রেম ভিসারি, এলো গোর রায় ভুলো না, এলো গোর রায়। যা কথাই ভুলে গেল না। দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা।